বিরিয়ানি কলিজার ভেতরেতে গাঁথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover. তিন বেলা।
তিশার পরিবারের ঝামেলা মিটে গেছে। এত নাটক বায়োস্কোপ হওয়ার পরে তারা নাকি এখন ঝামেলা মিটে বাইরে পরিবার সহ খেতে গেছে। ঠিক সেই মুহূর্তের ভিডিও এবার শেয়ার করেছে তিশা তার ভেরিফাইড পেজে। ভাবা যায়, এত বড় একটা নাটক বায়োস্কোপ শেষ হতেই না হতে এখন সকলে চিলমুডে বাইরে খাওয়া দাওয়া করতে গেছে। আর সেই ভিডিও পোস্ট করেছে তিশা তার আইডিতে। তাহলে এতদিন সকলের ধারণাটাই কিন্তু ঠিক ছিল। এরা যে এদের চ্যানেলের ভিউ ব্যবসার জন্য এরকম বড়সড় একটা নাটক করেছে সেটা কিন্তু শেষমেশ ফাঁস হয়ে গেল। তিশা কিন্তু রিসেন্টলি এই ভিডিওটা তার নিজের পেজ থেকেই শেয়ার করেছে এবং ক্যাপশনে দিয়েছে, অবশেষে সব ঝামেলা মিটিয়ে সবাই এক হয়ে গেলাম। আর এই পোস্টটা কিন্তু করা হয়েছে মার্জিয়া তিশা আইডি থেকে, মানে ভিডিওটা করেছে তিশা। এই ভিডিওটা প্রকাশ হওয়ার পরেই সকলে বুঝতে পেরেছে এতদিন আহাদ আর তিশা আমাদের যা কিছু দেখিয়েছিল সবকিছুই কিন্তু ছিল একটা নাটক। তা না হলে আহাদ এত বড় একটা কর্মকাণ্ড করে তাকে এত বড় শাস্তি দেওয়া হলো, এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরে সবকিছু এত দ্রুত কিভাবে মিটমাট হয়ে যায়, এটাই কিন্তু এখন সকলের মনের প্রশ্ন। কেউ কেউ তো বলছে তিশা কিন্তু এই ভিডিওটা প্রকাশ করার মাধ্যমেই বুঝিয়ে দিয়েছে যে এটা তারা নাটক করেছে, তা না হলে এত তাড়াতাড়ি কিভাবে সবাই চিলমুডে বাইরে ঘুরতে যেতে পারে। আবার সেই ভিডিও তিশা কিন্তু তার নিজের পেজেই শেয়ার করেছে, যেখানে তিশা কিছুদিন আগেই বলেছে তার নাকি মন ভালো না, ভিডিও করতে ইচ্ছা করে না, সে নাকি আহাদের সাথে এই পর্যন্ত কোনো কথাও বলেনি, তার কোনো প্রমোশনের কাজ করতেও নাকি ইচ্ছা করে না। সেখানে কিভাবে তিশা তার পরিবারের সাথে আহাদের সাথে বাইরে এভাবে ঘুরতে যেতে পারে, খেতে যেতে পারে, তাহলে বুঝতেই হবে ভেতরে বড় ধরনের ঘাবলা আছে। আমাদের তিশা আপা উপরে উপরে যেটা দেখাচ্ছে ভেতর দিয়ে কিন্তু আসলে তেমন কিছু ঘটেনি। ভিতর থেকে তারা সকলেই কিন্তু চিল মুডে রয়েছে, কিন্তু উপর থেকে আমাদের সকলকেই দেখানোর চেষ্টা করছে তারা আসলে কতটা কষ্টে আছে।